হ্যালো এভরিওয়ান, আশা করছি প্রত্যেকে সবাই ভালো আছে। তো আজকে একটা চলে এসেছি লং ভিডিও নিয়ে, যদিও বা লং বাট খুব একটা বড় করবো না আমি, ঠিক আছে। মোটামুটি আমি এরকম রিগার্ডিং কয়েকটা ভিডিও দু একটাও চারটে পাঁচটা আগে বানিয়েছি, আপনারা দেখতে পারেন। তো আজকের ভিডিওটা হচ্ছে অনেক চেষ্টা করা হচ্ছে বা অনেক পরিশ্রম করা হচ্ছে, কিন্তু সামহাও আপনি যেটা চাইছেন সেটা পাচ্ছেন না। তো কিছু কম্বিনেশন বার্থ চার্টে থাকে। অলরেডি আমি দুটো তিনটে এর আগেও একটা ভিডিও বানিয়েছিলাম, আমি মোস্ট রিসেন্টলি আগের মাসে হয়তো বানিয়েছিলাম একটা, আপনারা দেখতে পারেন যে সাকসেস, I mean যে কোনো সফল বা সাকসেস মানে কি, সাকসেস মানে হচ্ছে অ্যাকচুয়ালি আমি যেটা সবসময় বলি বা আমি আমার টিচারদের থেকে শিখেছি, স্যাটিসফ্যাক্টরি লাইফই হচ্ছে সাকসেসফুল লাইফ, ঠিক আছে। মোস্টলি যেটা আমরা সাকসেস দেখি সেটা হচ্ছে যেটা সোসাইটি দ্বারা গভর্ন হয়, মানে সোসাইটি যেটা আমাদেরকে দেখতে চায় সেটাকে আমরা ভাবি সাকসেস, বাট অ্যাকচুয়ালি নয়। আপনি যদি স্যাটিসফাই না থাকেন তাহলে আপনি খুব most miserable person, even though if you have a bunch of money in your account. So আজকে যেটা ভিডিওটা সেটা হচ্ছে সাকসেসের জন্য, মানে আপনি অনেক পরিশ্রম করছেন, অনেক চেষ্টা করছেন, বাট সামহাও সেটা আপনার আসছে না। ওকে, তো কী কন্ডিশন থাকতে পারে? দেখুন, আমি second house, second lord, 11th house, 11th lord, আমি ওগুলো নিয়ে বলতে চাইছি না, যেগুলো ধনস্থান নিয়ে বলা হয়, যে অ্যাফ্লিক্টেড থাকলে, ওয়াকরি প্ল্যানেট থাকলে। আমি অনেক শর্ট ভিডিও, অনেক কমিউনিটি পোস্ট আমি করেছি তার উপরে, তো আমি আবার রেফার করছি সেগুলো চেক করার জন্য। বাট মোস্টলি আমি যেটা আপনাদের সাথে শেয়ার করব একটু ডিফারেন্ট অ্যান্ড বাট খুব বুঝতে সুবিধা হবে। তো দেখুন, যদি আমি ডিরেক্টলি আসছি, ঠিক আছে, অ্যাস্ট্রোলজিতে আপনি যদি আসেন, ট্রাইন্স যেটাকে বলে না 159, ঠিক আছে, ধর্মস্থান যেটাকে বলা হয়, ধর্ম ত্রিকোণ, যেটাকে ফার্স্ট হাউস আপনি, ফিফথ হাউস হচ্ছে আপনার পূর্ব পুণ্য বলা হয়, past life deeds. Ninth house হচ্ছে আপনার ভাগ্যে বলা হয়। Fifth and ninth somehow related, ভাগ্যে বলা হয় কেন আমাদের এই জন্মে ভাগ্যটা ডিপেন্ড করে আপনার পূর্বের কর্মের উপরে, তো সামহাও ফিফথের সাথে কানেক্টেড থাকে। তো যদি আপনার আর্থের ত্রিকোণ যদি বেশি স্ট্রং হয়, for example sixth house, 10th house যদি বেশি স্ট্রং হয়, তো সেক্ষেত্রে দেখবেন আবার স্ট্রং কী করে হয় সেটা ভেঙে বোঝাতে গেলে আমি অলরেডি একটা কোর্স স্টার্ট করছি, বেসিক কোর্স, আপনারা জয়েন করতে পারেন। সো সামহাও আপনি বুঝতে পারবেন একটা প্ল্যানেটকে আপনি স্ট্রং কী করে বলবেন, ঠিক আছে। বেনিফিট থাকলেই যে স্ট্রং হবে তার কোনো মাথা দিব্যি নেই, ম্যালেফিকও এক্সট্রিমলি স্ট্রং হয়। তো স্ট্রং কী করা হয় সেটা আমি জিনিসটা এখানে শেয়ার করতে পারবো না, বাট আমি এমনি বলছি যদি আর্থ সাইন যদি বেশি স্ট্রং থাকে, স্পেশালি যদি 10th house and 6th house, তো সেক্ষেত্রে আপনাকে মেহনত, আপনাকে পরিশ্রমটা বেশি করতে হবে, ঠিক আছে। আপনি দেখবেন কেন্দ্রস্থানের মধ্যে সবথেকে হায়েস্ট কেন্দ্র যেটাকে হচ্ছে ক্যাপ্রিকর্ন সাইন পড়ে 10th house, সেটা হচ্ছে পরিশ্রমের সাইন, শনি মকর রাশিকে রুল করে, তো ইজিলি পাবেন না কোনো জিনিসকে। তো আজকের টপিকটা হচ্ছে কিছু ভিন্ন, সেটা হচ্ছে যে অনেক চেষ্টা করছেন বা সামহাও কোথাও স্টাক হয়ে যাচ্ছে, তো আপনার বার্থ চার্টে পঞ্চম স্থানকে দেখুন, ফিফথ হাউস, Yes, fifth house, পূর্ব পুণ্য ভাবা। ওকে, ভাবা মিনস is a house, পূর্বে পিছলে আগের জন্মে পুণ্য, ঠিক আছে, আপনার যেমন গুড ডিডস। তো বার্থ চার্টে যদি ফিফথ হাউস যদি অ্যাফ্লিক্টেড থাকে, two or more than two malefic planets at the same time, যদি আপনার যদি লগ্ন যদি সামহাও যদি ব্যাডলি অ্যাফেক্টেড থাকে, অ্যাফ্লিক্টেড থাকে, তাহলে এটা আপনার জন্য খুব মোস্ট ক্রিটিক্যাল প্লেসমেন্ট হয়ে যাবে। ইভেন তো আপনার যদি ফ্যামিলিতে ব্লেসিংস থাকে, ফ্যামিলি থেকে আপনি রিসোর্সেস পাচ্ছেন, ফ্যামিলি বিজনেসেস সাপোর্ট পাচ্ছেন, সামহাও সেটাকে আপনি ম্যাটেরিয়ালাইজ করতে পারছেন না আপনার নিজের ওন বেনিফিট বা নিজের ওন যেই সেই জায়গাটা পাওয়ার জন্য, সেইটা আপনি যেটা খুঁজতে চাইছেন সেটা সামহাও হচ্ছে না। ওয়াই? তার মেন কারণ যেটা, সেটা হচ্ছে সামহাও পূর্বজন্মে পাস্ট লাইফে, এবং সেটা কী করে আপনি দেখবেন যে পূর্বজন্মে অ্যাকচুয়ালি কোন জিনিসটা হয়েছিল যার জন্য আপনি এই জন্মে আপনি সাকসেসটা আসছে না, সেটার জন্য রেকটিফিকেশন দরকার, সরি রেমেডিয়াল ব্যাপার চলে আসে যে কী হয়েছিল সেটাকে আইডেন্টিফাই করা, then after that সেটাকে রেমেডিয়াল মেজারে কনভার্ট করা। ওকে, যার জন্য দেখবে অনেকে বলে গ্রহ শান্তি, পূজা, জেমস্টোন, দেখবে 159-এ ত্রিকোণ লর্ডে জেমস্টোন ম্যাক্সিমাম অ্যাস্ট্রোলজাররা পড়তে বলে। তার কারণ হচ্ছে ওইটা যদি আপনার স্ট্রং থাকে তা সামহাও আপনার যে স্ট্রাগল বা অবস্ট্রাকশন যেটা চলছে সেটা সামহাও আপনার জন্য নালিফাই হয়ে যায়। বাট অ্যাকচুয়ালি সেরকম কাজ করে না। জেমস্টোনের জন্য ডিফারেন্ট ক্রাইটেরিয়া থাকে, যদি বা ভিডিওতে আমি ডিসকাস করতে চাইছি না, বাট মেনলি পাস্ট লাইফ যেটা বলে ফিফথ হাউস, ওই হাউসটা যদি badly two or more than two malefic অ্যাসপেক্টে যদি থাকে, এখানে ম্যালেফিক অ্যাসপেক্ট মানে বা ম্যালেফিক প্লেসমেন্ট মানে আপনি গ্রাহ দৃষ্টিকে ধরবেন, রাশি দৃষ্টি নয়। গ্রাহ দৃষ্টি থাকলে আপনার ডিজায়ারের জন্য হচ্ছে, সামহাও পাস্ট লাইফে কোনো একটা ডিজায়ারিস্টিক একটা ব্যাপার ছিল যে জিনিসটা আপনি ফুলফিল করতে পারেননি বা কোনো পাস্ট লাইফ ব্যাড ডিডস হয়েছে যার জন্য এই লাইফে আপনার অবস্ট্রাকশন হচ্ছে, মানে বাধা বিপন্ন আসছে। যদি রাশি দৃষ্টি থাকে সেটা কমপ্লিটলি ওটা অবজেক্টিভ ব্যাপার চলে আসে, ওটা আমি বা ইয়েতে যাচ্ছি না। পঞ্চম স্থানের উপর যদি malefic influence at the same time যদি আপনার যদি লগ্ন যদি ম্যালেফিক ইনফ্লুয়েন্সে থাকে, এটা আপনার জন্য খুব বাজে একটা কন্ডিশনস। আপনি আপনার লাইফে অনেক অবস্ট্রাকশনের মধ্যে যেতে হতে পারে, আপনার কারেন্ট ফেজ বা আপনি ফিউচার, আপনি সবার প্রথম fifth house Ketu, fifth house malefic, they don't know what's gonna happen in the future. Okay, they don't know. Fifth, eighth somehow connected, they get lost, I mean 12th house, তো সে জানে না কি হতে চলেছে, because future planning somehow little bit off, shady shady matter. Okay, Rahu Ketu axis যদি মোস্ট যদি থাকে, because both of them দুটো হচ্ছে ইলিউশনারি প্ল্যান, স্পেশালি রাহু, বাট কেতুর ক্ষেত্রে প্রবলেম আরও বেশি চলে আসে। Ketu will give you a very good result in terms of Ketu related things, but কেতুর বাইরে কোনো জিনিস নয়। শনির ক্ষেত্রে same, delay delay, I mean মন্দ বুদ্ধি যোগা বলা হয় sometimes. Saturn is in the fifth house or fifth from Arudha Lagna or fifth from the Dasha Lagna or from the Lagna or from the Chandra Lagna, somehow যেটা প্রগ্রেসের জন্য যেটা দরকার সেই জিনিসটার জন্য আপনার ডিলে হয়ে যায়, আপনার সাবকনশিয়াস মাইন্ড, আপনার ভিশন ক্লিয়ার থাকে না, because fifth house হচ্ছে আপনার ভিশন। ফিফথ হাউস যদি অ্যাফ্লিক্টেড যদি থাকে, মানে একটা পাঁচকাদি চাকরা বলা হয়, wherever Ketu placed in your chart, কেতুর থেকে 12th house destroyed হয়ে যায়, ঠিক আছে? কেতু যদি আপনার সিক্সথ হাউসে থাকে তাহলে ফিফথ হাউসে প্রবলেম আছে। Why? 12 from sixth, which is the fifth house. So you should not have a Ketu is in the sixth house, otherwise the fifth house will be damaged. সবসময়ের জন্য এটা হবে না, but most of the cases আপনি দেখবেন আপনার লাইফে খেই হারিয়ে ফেলা ব্যাপারটা চলে আসে। The same time Ketu is in the fifth house, it will damage your fourth house. Anyway, second হচ্ছে অ্যাসেন্ডেড লর্ড, আপনার লগ্না লর্ড। লগ্না লর্ড যদি ম্যালেফিক সাইনে, মানে দেখুন একটা কথা সবসময়ের জন্য বলি, এই জিনিসটা মাথায় রাখবেন, অ্যাস্ট্রোলজিতে না স্ট্রেট অ্যাওয়ে কখনো ওইভাবে যাবেন না। আমার গ্রহ নিচস্থ আছে, আমার গ্রহ উচ্চস্থ আছে, আমার গ্রহ এই রাশিতে ওই রাশিতে বসে আছে। আপনাকে একটা খুব সুন্দর জিনিস আছে শিখিয়ে দিচ্ছি। সবথেকে ডেঞ্জারাস প্লেসমেন্ট প্ল্যানেটের জন্য রাশিগত, মানে আমি রাশি বিচারে, সেটা হচ্ছে শত্রু রাশিতে অবস্থান, নিচ রাশি নয়। নিচস্থ গ্রহ আপনার জন্য ব্লেসিং। ওয়াই? Because অনেক প্ল্যানেট নিচস্থ হয় তার ফ্রেন্ডলি সাইনে। মঙ্গল নিচস্থ হয় কর্ক রাশিতে, ফ্রেন্ডলি, আমি চন্দ্রমার মিত্রা। শুক্র নিচস্থ হয় আপনার বর্গ সাইনে, ওকে, কন্যাতে। বুধা মিত্রা। চন্দ্রমা নিচস্থ হয় স্করপিওতে, সেম মিত্রা অফ মঙ্গল। তো অনেক প্ল্যানেট তার নিচস্থ, আমি তার মিত্র স্থানে নিচস্থ হয়। যখন কোনো দিন যদি আমি ক্লাস করাই, সেটা হচ্ছে বৈশেষিকাংশ বলার উপরে অ্যান্ড বিংশপাক বলার উপরে, দেন এই দুটো ডিফারেন্সিয়েট আপনি করতে পারবেন অ্যাকচুয়ালি, যে নিচস্থ গ্রহকে পয়েন্ট দেওয়া হয় নাকি শত্রু মিত্র দেখে প্ল্যানেটের পয়েন্ট দেওয়া হয়, যেটা হচ্ছে বৈশেষিকাংশ এবং বিংশপাক বলাতে। বাট মেনলি যদি প্ল্যানেট শত্রু রাশিতে থাকে, শত্রু রাশি planet is the more dangerous than নিচস্থ। কোনো আপনার লগ্না লর্ড যদি I mean এনিমিক্যাল সাইনে যদি থাকে, I mean then you are gone. Why? Because you will have a lots of enemy surrounded by, I mean আপনার চারিপাশে থাকবে। আপনি লগ্না লর্ডকে ট্রিট করুন আপনি নিজে, আপনি একটা শত্রু রাশিতে চলে গেছেন, ঠিক আছে? তার মানে আপনার কাছে I mean conducive environment থাকবে না, ওকে? আপনার কাছে আশেপাশে যে থাকবে আপনার শত্রু থাকবে। শত্রু মিন্স আপনার এনভায়রনমেন্ট সবসময়ের জন্য আপনার বিপক্ষে কাজ করবে, okay? But at the same time worse placement কখন হবে? যদি সেই রাশিতে যদি ম্যালেফিক প্ল্যানেট চলে আসে। ধরুন let me give an example, আপনি ধরুন ক্যান্সার, মকর, চন্দ্রমা লগ্না, ওকে, যাকে বলা হচ্ছে কর্ক লগ্না। এবার আপনি চলে গেলেন let suppose মকর রাশিতে, সেভেন্থ হাউস। তো শত্রু রাশি, অলদো চন্দ্রমা কাউকে কনসিডার করে না ম্যান এনিমি, বাট ধরা হয় চন্দ্রমা কখনো জন্য রাশিতে ভালো হয় না। তার মানে আপনার চারিপাশে কন্ডিউসিভ এনভায়রনমেন্ট খুব একটা ভালো থাকবে না এনভায়রনমেন্ট। তো সবসময় অবস্ট্রাকল স্ট্রাগলের মধ্যে যেতে হবে, হার্ড ওয়ার্ক, ক্যাপ্রিকর্নের যেগুলো মূল স্বভাব। নাও ধরুন সেই চন্দ্রমার সাথে ধরুন যদি বসে আছে রাহু অর কেতু, ঠিক আছে, তার মানে আর ধরুন একদিকে মঙ্গল বসে আছে, একদিকে রাহু বসে আছে, আর চন্দ্রমা বিচ মে মাঝখানে ফেসে গেছে। সো এটাকে পাপ মধ্যা বলা হয়। তো আপনার ফার্স্ট আগে থেকে আপনার এনভায়রনমেন্ট খারাপ ছিল, এবার আপনার পাশে এসে বসলো আপনার শত্রু। তো আপনি যেখানে থাকবেন সেখানে আপনার মধ্যে এনিমিটি তৈরি হবে। কোথাও না কোথাও মনে হবে আপনি এগাতে যাচ্ছেন, আপনি এক স্টেপ এগোচ্ছেন, তিন স্টেপ পেছোচ্ছেন। ওকে, রেট্রোগ্রেড প্ল্যানেটের সাথে ব্যাপারটা অনেকটা এরকম হয়। তো Lagna Lord should not be placed in the inimical sign at the same time with the enemy planet. Then it is a big red flag for you. I mean, আমার কিছু বলার নেই, এই combination is not at all good placement. But Lagna Lord যদি ওন রাশিতে বসে থাকে বা মিত্র রাশিতে বসে থাকে, অ্যাটলিস্ট আপনার এনভায়রনমেন্ট আপনার জন্য বেনিফিশিয়াল হবে, আপনার পারিপার্শ্বিক পরিবেশ। বা সামহাও এনিমি প্ল্যানেটের সাথে থাকলে ওই খোঁচা মারার লোক সবসময়ের জন্য থাকবে। দেখবেন না, বলে না যে আমি আমার জায়গা ঠিকঠাক আছে, আমার তো আশেপাশে কোনো সমস্যা নেই, কিন্তু আমার লাইফে দু একজন মানুষ তাকে সবসময় খোঁচা মেরে চলে যায়, আমার লেগ পুলিং করে, আমাকে সেই কাঁকড়া প্রজাতির মতন উপরে উঠতে গেলে টেনে নিচে নামিয়ে আনা, এই লোকের অভাব নেই। তো that's mean আপনার এনভায়রনমেন্ট ঠিক আছে, বাট সামহাও আপনার আশেপাশের লোকগুলো ঠিকঠাক নেই। ওয়াই? Because সেই লগ্ন লর্ডের সাথে আপনার ম্যালেফিক প্ল্যানেট আছে, যেটা আপনার শত্রুগ্রাহা। Are you getting my point? আমি খুব সুন্দরভাবে বোঝাচ্ছি। তার কারণ হচ্ছে সবসময় অ্যাস্ট্রোলজিকে জানতে গেলে সবসময় বেসিক থেকে জানবেন, একটা হিউম্যান বিংয়ের মতন ট্রিট করুন। ওকে, সো ইন জেনারেল কী হয় না, আপনি যদি ফিফথ হাউস যদি খারাপ থাকে, fifth house and fifth lord, mostly fifth house, and at the same time Lagna Lord যদি এনিমিক্যাল সাইনে যদি এনিমি প্ল্যানেটের মধ্যাতে যদি থাকে, এটা আপনার জন্য খুবই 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 বাজে কম্বিনেশন। অ্যান্ড আরেকটা জিনিস যেটা আমি বলতে চাইছি সেটা হচ্ছে উচ্চস্থ গ্রহ দেখে না আনন্দ পাওয়ার দরকার নেই। স্পেশালি কালিযুগে আপনার যদি বার্থ চার্টে যদি এক্সল্টেড প্ল্যানেট থাকে, কোনো আনন্দ পাওয়ার দরকার নেই। তার কারণ এটা I think আমার ঠিক মনে পড়ছে না, ক্লাসিক্যাল, আমি যদি ভুল যদি না করি, সত্যাচারী, ইয়া, তার মতে আপনার কলিযুগে যদি তিনটেও যদি উচ্চস্থ গ্রহ থাকে আর একটাও যদি নিচ গ্রহ না থাকে, তাহলে আপনার লাইফ তো গিও গিও। ওকে, আমি আপনাকে দেখিয়ে দিতে পারি উচ্চস্থ গ্রহ ব্যক্তিদের লাইফে স্ট্রাগল বেশি রাদার দ্যান যাদের নিচস্থ গ্রহ। ওয়াই? আমি অলরেডি শেয়ার করেছি, go to my some previous videos, you will get. Okay, আপনি সেখানে পেয়ে যাবেন। তো যদি উচ্চস্থ গ্রহ যদি আপনার বার্থ চার্টে থাকে, আপনার আনন্দ থেকে ভয় পাওয়া উচিত, because যদি সেই উচ্চস্থ গ্রহ যদি 6 8 12-তে যদি থাকে, ওকে, আর যদি কেন্দ্র লর্ড হিসেবে থাকে, ফর এক্সাম্পল আপনার ধরুন বৃষভা লগ্না, আপনার কেন্দ্র লর্ড হচ্ছে শনি, ঠিক আছে, 10th Lord দশমপতি, 6th হাউসে গিয়ে টুপ করে বসে উচ্চস্থ হয়ে বসে পড়লো কোথায়? তুলা রাশিতে। তো first of all কেন্দ্র lord 6th house is not a good placement. Okay, কেন্দ্র হচ্ছে আপনার সাস্টেনেন্স, বিষ্ণু স্থানা বলা হয়। তো সাস্টেনেন্সে সে 6th হাউসে চলে গেছে, তো lots of struggle will be there for professional hard working, মানে আজগুবি আজে বাজে জিনিস অনেক কিছুই হবে। But at the same time that particular planet is exalted now, so what you gonna do now, tell me. সে তো ফার্স্টেই আপনার একটা বাজে প্লেসমেন্টে বসে সে তো আপনার তো সত্যানাশ করবে। দেখুন, করবে বলে না, এটা হচ্ছে কর্মা, প্ল্যানেটের কর্মা, মানে আপনার কর্মা, প্ল্যানেট সেইভাবে আপনার লাইফে রোল প্লে করছে। তো সত্যানাশ করা থেকে বড় কথা, সে বাজে রং প্লেসমেন্টে গেছে, কিন্তু তাকে আপনি উচ্চস্থ করে দিয়েছেন সেখানে। তার মানে তুই আমার জন্য খারাপ রেজাল্ট দিচ্ছিস, তাও আমি তোকে আমি এনভায়রনমেন্ট দিয়ে দিলাম, নে তুই আরও আমার জন্য খারাপ কর। তো সবথেকে স্ট্রাগল পিরিয়ড হবে in the dasha of Venus. Why this is the rule of dasha, okay, not the dasha of Saturn. স্যাটার্নের দশাতে হলেও হতে পারে খারাপ, বাট ভিনাসের দশাতে বেশি হবে, because this particular Saturn placed in the sign of Venus, okay. So আরেকটা রুলস রয়েছে, সেটা আপনার আত্মাকারক দিয়ে, আমাত্যাকারক দিয়ে দেখা হয়, সেটা একটু ডিপ হয়ে যাবে, আমি এখন সেই লাইনে যেতে চাইছি না, সেটা একটু ডিপ হয়ে যাবে, অর্ধেক মানুষ আর ছেড়ে বেরিয়ে চলে আসবে। তো মোটামুটি এই দুটো তিনটে জিনিস মাথায় রেখে চলুন, যদি এটা থাকে তাহলে আপনার লাইফে কিন্তু বাধা আসবে। So what will you do? আপনি কী করবেন? Remedy, right? Remedy generally ওটা তিনটে চারটে জিনিসের উপর বেসড করে চলে। সেটা হচ্ছে আপনার first of all timing. Time যদি ঠিক না থাকে আপনি রেমেডি করলে রেজাল্ট আসবে না। ফার্স্টে এই জিনিসটাকে মেনে চলুন ফার্স্ট। সেকেন্ড হচ্ছে রেমেডিয়াল মেজারের জন্য অনেক ভার্গা চার্টও দেখতে লাগে, স্পেশালি D30 ত্রিমসামসা চার্ট দেখতে লাগে। উইদাউট that particular chart আপনার রেমেডি করা অসম্ভব। তার কারণ হচ্ছে আপনি কখনো যদি ত্রিমসামসা D30 chart নিয়ে পড়েন, সেটা হচ্ছে ফরচুন অ্যান্ড মিসফরচুনকে রিপ্রেজেন্ট করে, প্ল্যানেটারি মিসফরচুন অলসো, অ্যান্ড সেটা তত্ত্বা বেস হয়, তত্ত্বা বেসের উপর রেমেডি হয়। তো রেমেডিয়াল মেজারটা আমি এখানে ডিসকাস করা এখানে একটা অন্ধের মতন হয়ে যাবে, ঠিক আছে, ব্লাইন্ড রেমেডিয়াল মেজার হয়ে যাবে, ব্লাইন্ডলি হয়ে যাবে। তো অবস্ট্রাকশন যদি লাইফে আসে, এই কটা রিজনের জন্য আসতে পারে। আরও রিজন আছে যেটা আমি অলরেডি প্রিভিয়াস কয়েকটা ভিডিওতে ডিসকাস করেছি। তো I think এটা পার্ট 3 or 4 something হবে। তো ভিডিওটা ভালো লাগলে লাইক করে, শেয়ার করে, চ্যানেলের সাথে জুড়ে থাকো। ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার, বাই বাই।